সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি bengali Vlogger Alpana, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ গুরু পূর্ণিমা, তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা, গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম। বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আজ বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো প্লাস গুরু পূর্ণিমা। আমার দেখো সকালবেলা উঠে স্নান সেরে পুজো সারা হয়ে গেছে, পুজো করে নিয়েছি। বন্ধুরা, তোমরা ঈশ্বর দর্শন করো, গুরু দর্শন করো। বন্ধুরা, এখানে আমার ভাত হয়ে গেছে, আর এদিকে আলু ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর ওখানে লেবু কাটা হয়ে গেছে। এগুলো আমার রান্না হয়ে গেছে বন্ধুরা। দেখো বন্ধুরা, এখানে পটলগুলো আমি ভেজে রেখেছি, আর আমার এখানে আলু পটল বড়ি দিয়ে একটা মাখো মাখো ঝোল ঝোল তরকারি হবে, বসিয়ে দিয়েছি। পটলটা পরে দেবো, জিরে আদা বাটা দিয়ে নিরামিষ একটা তরকারি, পটলটা পরে দেবো, আলু বড়িটা সেদ্ধ আদা হলে পারেই। এখানে আমার ডোডো বাবার খাওয়া হয়ে গেল বন্ধুরা। ডোডো বাবা সকালে ভাত খেয়ে নিল।
বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করো, কেউ স্কিপ করে ভিডিওটি দেখো না বন্ধুরা। দেখো বন্ধুরা, পেঁয়াজ রসুন চলে এসেছে, বাজার করে এনেছে তোমার দাদা, উচ্ছে এনেছে, উচ্ছেগুলো ঢালছে। ডোডো আমার খেয়ে দিয়ে আমার কাছে উঠলো, উচ্ছেগুলো গাড়িতে আলাদা রাখা হলো।
পেস্ট আছে না
পেঁয়াজ রসুন আদা সব চলে এসেছে। এখানে লাউ আছে, ভেন্ডি আছে,
টমেটো 1 কেজি নিয়ে এলো,
টমেটো নিয়ে এলো।
80 টাকা নেবে এক পিস
80 টাকা 1 কেজি টমেটো, টমেটোর দাম বাড়বে। লাউ, ভেন্ডি, টমেটো, উচ্ছে, পেঁয়াজ রসুন, আর এই ব্যাগে মনে হয় আলু আছে নাকি।
ভেন্ডি
দেখো বন্ধুরা, এগুলো দেশি ভেন্ডি, হাইব্রিডের নয়। খুব টেস্ট এই ভেন্ডিগুলোর। এগুলো এনেছে আজকে, ছোট ছোট ভেন্ডি, একবারে দেশি টাটকা। বন্ধুরা, পটলগুলো দিয়ে দিয়েছি, পটলটা একটু সেদ্ধ হলেই নামিয়ে নেব। আলু পটলের তরকারি বড়ি দিয়ে।
বড়ি।
বন্ধুরা, আমি আটা মাখবো, এর মধ্যে সব নুন, চিনি, তেল, জোয়ান সব দেওয়া হয়ে গেছে ময়ামের। এবার ময়দাটা আমি মাখবো আর লুচি হবে। আজ গুরু পূর্ণিমা। কড়াই দেখো তেলে 5 ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে বন্ধুরা ঝিঙে, কুমড়ো, বেগুন, আলু সব কাটা আছে। এইটা দিয়ে আজকে একটা পুঁই শাকের চচ্চড়ি করবো মাছের মাথা দিয়ে, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছ ভেজে রেখেছি। একটু ঢাকা চাপা দিয়ে দেবো, কারণ ঝিঙে পুঁই শাকের মধ্যে অনেক জল আছে, জলটা বেরোবে, আদা সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে পটল ভাজা বসিয়ে দিয়েছি, পটল ভাজছি, পটলগুলো ভেজে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা, সেদ্ধ হওয়ার মতো আমি জল দিয়ে দিলাম, এবার আমি ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেলে তবে মাছের মাথাগুলো দেবো বন্ধুরা। বন্ধুরা, মাছগুলো ধুয়ে নিয়ে বেছে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখানো হয়ে গেছে বন্ধুরা। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলে সামান্য লবণ দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি মাছগুলো দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা চলছে, এখনও এগুলো আছে। তাহলে সম্পূর্ণ মাছগুলো আমি ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা, চচ্চড়িটা আমার হয়ে গেছে। আমি এই মুহূর্তে মাছের মাথা দুটো দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে ঘেটে নামিয়ে দেবো। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি একে একে। মাছগুলো ভেজে নিই বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি একটু পেঁয়াজও দিয়েছি। সবজিগুলো এবার ভাজা ভাজা করবো বন্ধুরা। সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিই, তারপরে নুন হলুদ দেবো বন্ধুরা। বন্ধুরা, পটলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে নেব। কচি কচি পটল। বন্ধুরা, পুঁই শাকটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ হওয়ার মতো জল দেবো বন্ধুরা। সবজি আমার ভাজা হয়ে গেছে, আমি নুন হলুদ আর আদা জিরে বাটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে কষিয়ে নেব সবজিটাকে। সবজিটাকে কষিয়ে নিই বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি সকালে রান্না চাপিয়ে দিয়েছি, আর চিচিঙ্গে দিয়ে আলু দিয়ে মুসুরির ডাল হচ্ছে, হয়ে এলো ডাল। আর এদিকে বন্ধুরা ভাত উপর করে দিয়েছি, ভাতে ফ্যান ঝরানোর জন্য। আগে ডালটা করে নিলাম বন্ধুরা, চিচিঙ্গে দিয়ে ডাল। এটাকে আমার কষানো হয়ে গেছে বন্ধুরা। এই পর্যায়ে আমি পুঁই শাকগুলো কেটে ধুয়ে, মানে কেটে বেছে ধুয়ে রেখেছি, এগুলোকে দিয়ে দেবো।
মশলার সঙ্গে আমি কষিয়ে নেবো বন্ধুরা, সবজির সঙ্গে মশলার সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা ডোডো আমার ভাত খাচ্ছে। ডোডো ভাত খাচ্ছ? কি দিয়ে? মাছ দিয়ে? আমার ডোডো ভাত খাচ্ছে বন্ধুরা। মাছি বসেছে, মশা বসেছে, কামড়াচ্ছে। ওরে বাবারে, ওরে বাবারে, লাফ পেরে পেরে মাছি মারতে যাচ্ছে। কে গো সোনা? কেন কেন কেন? হ্যাঁ কেন কেন? ও ভাত ছড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন?
হ্যাঁ, চলে।
বন্ধুরা আমার পুঁই শাক থেকে অনেক জল বেরিয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো মোগলাই চলে এসেছে, আজকে মোগলাই খাবো সবাই সন্ধ্যেবেলা, গরম। আর এর সঙ্গে বন্ধুরা শসা স্যালাড দিয়েছে, আর এখানে তরকারি দিয়েছে। সব গরম, প্রচন্ড গরম। তোমার দাদা এসব খায় না বন্ধুরা, দুই ছেলে নিয়ে আমি খাই। দেখো আমার ডোডো কিস করছে, খাবে বলে। দেবো দেবো, সব দেবো সোনা, সবাইকে দেবো। এই সস আমরা খাই না, খাবো না, ফেলে দেবো।
তাহলে বন্ধুরা গরম গরম খেয়ে নিই সন্ধ্যেবেলা, তোমরা খাবে তো চলে এসো। শুভ সন্ধ্যা জানিয়ে আজকের ভিডিওটি মোগলাই দিয়ে শেষ করে দিলাম বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে বা নতুন কোনো রেসিপির মাধ্যমে। টাটা।